কেন জানি biriyani কাচ্চি এই ধরনের খাবারগুলোর প্রতি আমার একটু বেশি ভালোবাসা কাজ করে। আজকে আপনাদের সাথে আমি একটা পুরান ঢাকার জেমস বলা যায় এটা, এরকম একটা হোটেলে খাবার খাবো, kacchi biriyani. বাট কাচ্চিটা কিন্তু থাকবে হচ্ছে চিনিগুড়া চালের, এটা বাসমতি চালের হবে না। নর্মালি বড় বড় সব নাম করা যেসব রেস্টুরেন্টগুলোতে কাচ্চি বিক্রি করে, ওইখানে কিন্তু তারা বাসমতি চালটা ইউজ করে। বাসমতি চালের কাচ্চিটা আমরা নর্মালি সব ওই সব বড় বড় রেস্টুরেন্টে খেয়ে থাকি, কিন্তু এখানে তারা বাসমতি চালটা ইউজ করে না। আর চিনিগুড়া চাল দিয়েও যে এত সুন্দর একটা টেস্টি kacchi biriyani হয়, সেটা আমি এখানের biriyani না টেস্ট করলে বুঝতেই পারতাম না। তো চলুন পুরো ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়িটার সামনে। এটা হচ্ছে চার রাস্তার যে মোড়টা, ওই জায়গাটা আমরা দাঁড়ানো। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটা, আমি আপনাদের সুবিধার্থে এটা পুরোপুরিভাবে ভিডিও করে দিলাম চারপাশে। আপনারা হচ্ছে ইসলামপুর সরাসরি পুলিশ ফাঁড়িটা যেটা আছে, পুরনো পুলিশ ফাঁড়িটা, আপনারা এই বিল্ডিংটার সামনে এসে দাঁড়ালে আশা করি আপনাদের আর, আর হোটেলটা খুঁজে পেতে সমস্যা হবে না। আপনারা ওইখানে আসলেই পেয়ে যাবেন আশা করি হোটেলটা। আর হোটেলটার নাম হচ্ছে কাশ্মীর biriyani হাউস। এখানে যদিও অনেকগুলা biriyani হাউস আছে, বাট আপনারা যদি থানার সামনে অ্যাকচুয়ালভাবে আসেন, থানা থেকে একবারে নাক বরাবর আপনারা তাকালে হচ্ছে এই হোটেলের সাইনবোর্ডটা আশা করি আপনাদের চোখে পড়ে যাবে। আর এদিকে আমরা আসা মাত্রই গরম গরম কাচ্চিটা মাত্র পাতিলাতে তোলা হচ্ছে। আমরা মাত্র আসলাম আর এটাও গরম গরম আসলো। আর এদিকে কাবাবটা শেষের দিকে প্রায়। কাবাবের ব্যাপারটা আমি আপনাদেরকে বলবো একটু পরে। তার আগে আমি আপনাদেরকে ভিতরের অবস্থাটা একটু দেখাই। এখানে কিন্তু একেবারে পুরোপুরি সব সিট ফিল আপ, মানে কোনো সিট খালি নেই এরকম একটা অবস্থা। যেহেতু লাঞ্চ টাইম, অনেক রাশ ছিল এবং অনেক ভিড় ছিল। আর মোটামুটি এইদিকে কম বেশি যারা পরিচিত আছে তারা সবাই এই হোটেলে খাওয়া দাওয়া করে, কারণ তারা হচ্ছে এই হোটেলটা তাদের কাছে খুবই পপুলার। আচ্ছা, আমাদের খাবার কিন্তু চলে এসেছে। আমরা হচ্ছে অর্ডার করেছি দুইটা হাফ কাচ্চি, যেহেতু আমরা দুইজন এসেছি দুইটা হাফ কাচ্চি নিয়েছি দুইজনের জন্য। আর খাবারের পরিমাণ কিন্তু মোটামুটি খুব ভালো, দুই পিস মাটন থাকবে আর হচ্ছে একটা কাবাব আর সাথে আলু।
দুই পিস, এক বড় বড় দুই পিস। ও গরম, এটা দেখেন একদম সব জালিকাও আগে জালিকাও একটু ইয়া করতে হবে। বিসমিল্লাহ।
হুম। এই বুড়ানি দিন দুইটা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে আজকে খাওয়া দাওয়ার সময় কথা বলার সময় হয়নি, কারণ খাবারটা এত ভালো লাগছিল যার কারণে হচ্ছে কথা বলার সময়টা আর মনে ছিল না, জাস্ট হচ্ছে খাবারটা উপভোগ করছিলাম। আর আমি আপনাদেরকে শুরুতে হয়তো বলেছিলাম যে জেমস কেন বলছিলাম যে খাবারের টেস্টটা খুব ভালো লেগেছে আমাদের। দুপুর টাইমে আমরা গরম গরম এই কাচ্চিটা খেয়ে মানে এক কথায় অসাধারণ একটা স্বাদের একটা কাচ্চি খেয়েছি আমরা। কিন্তু যদিও আমাদের পিস দুইটা, মাটনের পিস দুইটা ওইরকম মানে মন মতো হয়নি, বাট খাবারের টেস্টটা ছিল খুবই মজা। আর সবচাইতে বেশি ভালো লেগেছে হচ্ছে আমরা যে জালি কাবাবটা নিয়েছি এইটা, এটা পুরোপুরি আমাদের বিয়ে বাড়ির স্টাইলে আমরা যে জালি কাবাবগুলো খাই বিয়ে বাড়িতে বাবুর্চিদের হাতের জালি কাবাবটার স্বাদটা যেরকম হয়, এই কাবাবটাতে আমরা পুরোপুরি ওই রকম একটা স্বাদ পেয়েছি। আর এইদিকে আমাদের বোরহানি দুইটা চলে এসেছে। আর কাচ্চির সাথে আমার কেন জানি বোরহানি না হলে ভালো লাগে না, তো আমাদের বোরহানি দুইটা চলে এসেছে। আর বোরহানি দুইটার প্রাইস ছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রতি গ্লাস, দুই গ্লাস হচ্ছে একশো টাকা। আর বোরহানির টেস্টটা ছিল অনেকটা লাইট টেস্ট। অনেক হোটেলে হচ্ছে বোরহানিটা একটু ঝাঁঝালো হয়, কিন্তু এখানের বোরহানিটা একদমই লাইট, মানে টেস্টটা খারাপ না, মোটামুটি অ্যাভারেজে টেস্টটা ভালোই বলা যায়। আমি ভিডিও আজকে আর বেশি লম্বা করব না, আমি আপনাদেরকে প্রাইসটা বলে ভিডিওটা শেষ করে দিব। প্রাইস ছিল হচ্ছে পার প্লেট biriyani হচ্ছে তিনশো টাকা করে ছিল, মানে আমরা হাফ নিয়েছিলাম, হাফের প্রাইস তিনশো টাকা ছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।